গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত পাঁচ আগস্ট সরকার পতন হয় বাংলাদেশে। এবার যেন একই কায়দায় এগোচ্ছে পাকিস্তানও। এরই মধ্যে বেশ কয়েকটি দাবিতে উত্তাল পাকিস্তান। দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিকি ইনসাফের ছাত্র শাখা এই আন্দোলনের ডাক দিয়েছে। একই সাথে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আগামী তিরিশ আগস্টের মধ্যে মুক্তি দিতে বর্তমান সরকারকে আলটিমেটাম দিয়েছে তারা।
अगर तीस अगस्त तक इमरान खान को रिहा नहीं किया गया तो पूरा मुल्क बंद कर देंगे इंशाअल्लाह।
স্থানীয় সংবাদ মাধ্যম ডন বলছে, স্পষ্টতই শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে প্রভাবিত হয়ে পাকিস্তান তেহরিকি ইনসাফের ছাত্র শাখা ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন বিক্ষোভের ডাক দিয়েছে। আর এরই মধ্যে দেশটির কোথাও কোথাও ইন্টারনেটে ধীরগতি দেখা দিয়েছে, কোথাও বা আবার বন্ধ রয়েছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ইন্টারনেট সরবরাহকারীরা বলছেন, সরকারের কড়াকড়ি নজরদারির কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যদিও এখন পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করেনি দেশটির শীর্ষ সাইবার নিয়ন্ত্রক সংস্থা পাকিস্তান টেলিকমিউনিকেশন অথরিটি।